নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন এবং ইউনিভার্সাল গাইডেন্স অবশ্যই মেনে চলছেন। মেনে চলুন, জীবনে ভালোই হবে, যা হবে ভালো হবে, এইটুকুনি বিশ্বাস রাখবেন ঈশ্বরের উপর এবং নিজের উপর। যে সিচুয়েশন যেমনই থাক না কেন, ঈশ্বর কিন্তু আমাদের প্রত্যেককে পথ দেখাচ্ছে, এটা কিন্তু মানতেই হবে, এটা না মানার কোনো জায়গা নেই। ঠিক আছে, যারা বুঝতে পারছো তারা ফিল করতে পারছো যে ঈশ্বর কিন্তু প্রত্যেকটা মুহূর্তে আমাদের সাথে আছে, কোনো না কোনোভাবে কিন্তু প্রতিটা মুহূর্তে আমাদেরকে গাইড করে চলেছে। ঠিক আছে, চলো দেখে নেই ঈশ্বর কি বলতে চাইছে, আমাদের লাভ লাইফ রিলেটেড কি গাইডেন্স আছে তার জন্য, কি এঞ্জেলিক মেসেজ আছে তোমাদের জন্য এবং ভালোবাসা মানুষের কি মেসেজেস আছে তোমার জন্য। আজকে আটই ফেব্রুয়ারি, আজকে শনিবার। আজকের current feelings, current energy check করবো। তোমার কাছের মানুষ, তোমার প্রিয়জন, তোমার বন্ধু, যে হোক, তোমার সোল পার্টনার, যাকে নিয়ে তুমি দেখতে চাইছো না কেন, তার বর্তমান অনুভূতি, কারেন্ট ফিলিংস কি অ্যাট প্রেজেন্ট রাইট now, সেই মানুষটার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে সেটা দেখে নেবো। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো ঝটপট করে লাইক করো। ঝটপট করে লাইক করা মানে কি, এনার্জির সাথে আমি নিজেকে কানেক্ট করলাম। লাইক করো, লাইক করতে কোনো সমস্যা নেই, কমেন্ট সেকশানে নিজেদের মতামত জানাতে পারো। আর যারা নতুন বন্ধু আছো, আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসেছো, যদি ভালো লেগে থাকে দেখে অবশ্যই দিদিকে একটু ভালোবেসে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? দিদির পাশে থেকো, চ্যানেলের সাথে থেকো, কারণ তোমাদেরকে ছাড়া কিন্তু আমি একদম ইনকমপ্লিট, সত্যি ইনকমপ্লিট। আজকে আমার যা কিছু জীবনে সব কিছু তোমাদেরকে নিয়ে, ঠিক আছে, তোমাদের জন্যই আমি। তো সে কারণে অবশ্যই আমাকে সাথে থেকো, সাপোর্ট করো এবং পাশে থেকো আমার। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তোমরা যাকে নিয়ে ভাবছো বা তোমাদের সম্পর্কের আপকামিং হিডেন সিক্রেটস কি আছে, মানে কি চলছে কি সম্পর্কটার মধ্যে, অ্যাকচুয়ালি ট্রুথটা কি, সত্যিটা কি, কি চলছে এই রিলেশনশিপে, কি হতে চলেছে আপকামিং দিনে, সেটাই দেখে নেবো। Divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটি দেখছে, তার প্রিয়জনের hidden current feelings at present right now, সেই মানুষটার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক। Please divine angel, divine universe help করুন এবং গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধুদের যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটি দেখছে, তার কাছের মানুষের বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই মানুষটার মন মস্তিষ্কে কি চলছে দেখতে চাই। Divine father, divine mother help করুন এবং গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু ভাই বোনেদের, তার কাছের মানুষের বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই মানুষটা আমার ভিউয়ার্সদেরকে নিয়ে এই মুহূর্তে কি চিন্তা ভাবনা করছে। Dear angel, archangel Michael, please help করুন এবং গাইড করুন। চলো তোমার কাছের মানুষের কারেন্ট ফিলিংস এবং বর্তমান অনুভূতি অ্যাট প্রেজেন্ট রাইট now, তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক।
চলো, done, complete. Beginnings. <laughs> Oh my God, oh my God, খুব পজিটিভ কার্ড। আমি যখন বলি না, যখন কোনো এনার্জি আমি রিড করি, তখন পজিটিভ কার্ডগুলো আমি পড়ি, আমি খুব খুশি হই, কারণ আমার খুশি তোমাদেরকে নিয়ে। আমি আমি প্রত্যেকটা মুহূর্তে চাই আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, আমার ছোটো ছোটো বোনেরা, ভাইরা যারা রয়েছে খুব আনন্দে বাঁচুক, তাদের জীবনে যেন ঈশ্বর মানে একটা হয় না যে একটা একটা মিরাকেল ঘটাক, একটা ম্যাজিক পরিবর্তন আসুক, একটা চেঞ্জ আসুক। আর চেঞ্জ আসাটা খুব দরকার। বিগিনিং যে কোনো ক্ষেত্রে হতে পারে। প্রত্যেকেই চাই যে দিদি আমি স্টাক সিচুয়েশনে আছি, দিদি আমি বুঝতে পারছি না কি করবো, দিদি আমি কষ্টের মধ্যে আছি। তোমরা তো বলো আমাকে, আমার ছোট বোনের মতন হও, যারা ভাইয়ের মতন হও, যারা দেখো তারা তো বলো যে দেবিকা দি আমি খুব প্রবলেমের মধ্যে আছি, আমার জীবনে কি ভালো কিছু হবে, আমার জীবনে কি ইউনিভার্স নতুন কোনো ডিরেকশন আনবে, আমি কি এই সিচুয়েশন থেকে কাটিয়ে উঠতে পারবো, বা আমি কি ভালো থাকার চেষ্টা করতে পারি? ডেফিনেটলি বিগিনিংস বলছে, নিউ বিগিনিংসকে ইন্ডিকেট করে। জীবনে নতুনভাবে নতুন কিছু শুরু হওয়ার কিন্তু প্রবলভাবে সম্ভাবনা দেখা যাচ্ছে। নিউ ডিরেকশন, নতুন কোনো সূচনা তোমার লাইফে হতে পারে যে কোনো দিক থেকে, ঠিক আছে? কনফ্লিক্টের কার্ড এসছে, second number card. Third number card হচ্ছে বিটারনেস। সম্পর্কটার জায়গা কি দাঁড়াচ্ছে? সম্পর্কে অ্যাকচুয়ালি যেটা হয়ে গেছে না, তিক্ততাটা অনেক বেশি, মানে খুব টক্সিক যেটাকে বলা হয়, মানে একদম বলা হয় না খাট্টা, তেঁতুলের মতন টক, এরকম মানে এতটা স্পাইসি রিলেশনশিপের টক্সিক সিচুয়েশনটা এতটা খাট্টা, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে আমার পার্সন আমার কোনো কথা শুনলেই শুধুমাত্র সিন ক্রিয়েট করে, রেগে যায়, কিছু শুনতে চায় না, কিছু বুঝতে চায় না, অল্পতে ঝগড়া করে, মানে উনি চিৎকার করে সব কিছুকে মানে বোঝাতে চায় যে আমি ঠিক করছি বা আমি যা করছি, মানে রাগ জেদ বেশি, এটুকুনি বলবো। আজকে যাদের সাথে সিচুয়েশন রেজোনেট করছে, তোমাদের পার্টনারের মধ্যে তোমার পার্টনারের না মেজাজ খিটখিটে হতে পারে, খুব বেশি পরিমাণে মেজাজ খিটখিটে, অল্পতে রেগে যাওয়া, না বুঝতে পারা, তারপরে মাথা গরম থাকা, এমন। আর সব থেকে বড় ওনার বাণী, ওনার কমিউনিকেশন, ওনার বাণীতে ওনার কোনো কন্ট্রোল নেই। উনি রেগে গেলে এমন কিছু কথা বলে দেয় যেটা শুনলে তোমার মনে হয় আমি আকাশ থেকে পড়ছি, ও কি করে আমাকে এত বড় কথা বলতে পারলো, সাহস হয় কি করে, মানে ও এত বড় কথা শুনিয়ে দিল। দেখো দেখো বিটারনেসকে ইন্ডিকেট করছে, ইন্ডিকেট করছে যে resentment, anger and hurtful words. যখন রেগে যায় তখন মাথা ঠিক থাকে না যে কি বলছে, কি বলা উচিত, বা এই জায়গাটা বলা উচিত না, এটা বললে এটা হতে পারে, বা এই সিচুয়েশন যদি আমি এরকম করি আমার পার্সনের সাথে আমার ঝগড়া ঝামেলা বাড়তেই থাকবে, দূরত্ব বাড়তেই থাকবে, রিলেশনশিপটা আরও তিক্ত হবে, এগুলো কিছু ভাবে না। আমি রেগে গেছি মানে আমার মুখে যা আসবে আমি তাই বলবো, এরকম একটা এনার্জি, আর যেটা তোমাদের প্রচণ্ডভাবে প্রচণ্ডভাবে মানসিকভাবে তোমরা কষ্ট পাও যে আমি মানুষটাকে এত ভালোবাসি, মানুষটা আমাকে এইভাবে, আর তার এই তার আমার প্রতি এরকম একটা রিয়াকশন, সে আমাকে এত রুডলি বিহেভ করছে, তার কোনো অনুশোচনা নেই, তার মধ্যে কি ফিল হয়। আমি একটা একটা কথা বলবো তোমাদেরকে, আজকে যদি এই এনার্জিটা তোমাদের সাথে ম্যাচ করে, আমি বলবো মানুষটা নিজের ভুল বুঝতে পারবে।
যে সে ভুল করেছে। বিটারনেসের পরেই হচ্ছে অ্যাপোলজি কার্ড, দেখো, ঠিক আছে? আজকে যে মানুষটার কথায় তুমি হয়তো প্রচণ্ড আঘাত পেয়েছো, বা তোমার মনে হচ্ছে এই মানুষটার মুখের কথা ভালো না, বা তার বাণীতে নিয়ন্ত্রণ নেই, বা সে রেগে গেলে যা মুখে আসে তাই বলে, তার প্রচণ্ড রাগ যে দিগো, সে ভীষণ হার্টফুল ওয়ার্ডস বলে, মানে এমন কিছু কথা বলে যেটা আমাকে প্রত্যেকটা মুহূর্তে মানসিক মানে বলে না কষ্ট দেয়, পেইন দেয়, সেই মানুষটা কিন্তু বুঝতে পারবে সে তার নিজে ভুল করেছে। তার মধ্যে কিন্তু অ্যাপোলজি, নেক্সট কার্ড কিন্তু apology, forgiveness return sorry, forgiveness return sorry, claim this energy, যেটা ইন্ডিকেট করে নিউ বিগিনিংকে। আজকে যে মানুষটা খুব চিৎকার করতো, অল্পতেই সিন ক্রিয়েট করতো, অল্পতে ড্রামা ক্রিয়েট করতো, মাথা গরম আলা পাবলিক, যা কিছু বলবে নিজে বলবে, অন্যের কোনো ওপিনিয়নের দাম নেই, এরকম যদি কাছের মানুষ হয়ে থাকে না, সে কিন্তু ডেফিনেটলি এটা মাথায় রাখো, সে কিন্তু বুঝতে পারবে সে ভুল করেছে, সে কিন্তু বুঝতে পারবে, কারণ তার এই ব্যবহারের কারণে এই সম্পর্কটা নষ্ট হয়েছে, তার এই বিহেভিয়ারের কারণে তুমি তার থেকে মানসিক আঘাতপ্রাপ্ত এবং তুমি দূরে সরে এসো। তোমার মনে হচ্ছে যে মানুষটা কখনোই আমাকে বুঝবে না, এই বুঝতেও চায় না, আর এর কথাবার্তা খুবই খারাপ, মানে নিজে ভেবে বলে না যে কি বলছে, কাকে কি বলছে, মানে এরকম একটা ব্যাপার। এর প্রচণ্ড রাগ জেদ, এর এর সঙ্গে বোধহয় আমি পারবো না, আমার পক্ষে একে মানিয়ে চলাটা পসিবল নয়। তো সেই জায়গায় যখন এই সম্পর্কের মধ্যে দূরত্ব আসবে তখন কিন্তু বুঝতে পারবে, হয়তো মাথা গরম এই মানুষটা অনেক কিছু করে বসে বা অনেক কিছু বলে বসে, কিন্তু যখন বুঝতে পারবে না যে আমার বলার কারণে বা আমার বিহেভিয়ারের কারণে বা আমার হার্টফুল কিছু ওয়ার্ডসের কারণে এই মানুষটা বা এমন কিছু বলে ফেলেছে যেটা আমার বলা উচিত হয়নি, এই আমার ব্যবহারের কারণেই কিন্তু এই মানুষটা আমার থেকে অনেক দূরে চলে এসেছে, সে কিন্তু নিজের ভুল বুঝতে পারবে, সে কিন্তু ডেফিনেটলি নিজের ভুল বুঝতে পারবে, যেটাকে ইন্ডিকেট করে ফরগিভনেস, রিটার্ন অ্যান্ড সরি। সে কিন্তু সরি না বলতে পারলেও সে কিন্তু তোমাকে কোথাও না কোথাও তার বডি ল্যাঙ্গুয়েজ, বাচনভঙ্গির মধ্যে বুঝিয়ে দেবে তোমাকে যে আমি ভুল করেছি, আমি ভুল করেছি, আমি বুঝতে পারছি আমি ভুল করেছি, যে কারণে try again, new direction start হওয়ার। তোমার মনে তোমার মনে হবে যে এই মানুষটা পরিবর্তন হওয়ার না, মানুষটা পাল্টাবার না, ও ফিরে আসুক, আমার জীবনে কাম ব্যাক করুক, উনি চাইবে, উনি ডেফিনেটলি চাইবে যে আমি যা করেছি আমি বুঝতে পারছি আমি ভুল করেছি, আমি তোমার লাইফে আবার রিটার্ন আসতে চাই, আমি বুঝ আমি তার জন্য মানে একটা হয় না অনুশোচনাবোধ আমার মধ্যে কাজ করছে। কিন্তু তোমাদের অনেকের মধ্যে এটা ফিল হবে যে এটা খতম হয়ে গেছে, এখানে আর কিছু করার নেই, এখান থেকে আমার বেরোতে হবে, কারণ তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছো, অনেক অনেক কিছু অনুভব করিয়েছো, রিয়ালাইজেশন, এই সম্পর্কটা তোমাকে অনেক কিছু, মানে আমি এটাই বলছিলাম, এই সম্পর্কটা তোমাকে অনেক কিছু অনুভব করিয়েছে, একটা বলতে পারো যে লাইফে একটা আমূল পরিবর্তন এনেছে। মানে তুমি হয়তো তোমার সম্পর্ক সম্পর্ক নিয়ে তোমার হয়তো সেরকম কোনো নেগেটিভ কোনো ধারণা ছিল না যে একটা রিলেশনশিপ এতটাও টক্সিক হতে পারে বা একটা মানুষকে আমি এতটাও ভুল বুঝতে পারি। তোমার এই রিলেশনশিপ না তোমার মধ্যে স্পিরিচুয়াল অ্যাওয়েকনিংকে ক্রিয়েট করেছে। এই মানুষটা হতে পারে তোমাকে অনেক খারাপ কথা শুনিয়েছে বা ভেবে বলেনি, তোমার উপর রাগ দেখিয়েছে, ঝগড়া করেছে, বা এর ব্যবহার তোমাকে প্রত্যেক পদে কষ্ট দিয়েছে, কিন্তু কখনো কি এভাবে ভেবেছো যে এই মানুষটার জন্য তোমাদের লাইফ অনেক চেঞ্জ এসছে? হতে পারে এটা নেগেটিভিটির মাধ্যমেই আসুক, কিন্তু এই সম্পর্ক তোমাকে স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং এর মধ্যে নিয়ে গেছে। তোমাদের মধ্যে স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং ব্যাপারটা হয় না যে স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং কিন্তু সাধারণ ব্যাপার না। যে কোনো মানুষের স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং এর যে জার্নিটা না, ওটা কিন্তু একদম স্মুথই নয় যে আমি হঠাৎ করে আমার সুন্দর জীবনযাপন চলছে, আমার লাইফে কোনো প্রবলেম নেই, আমি স্পিরিচুয়াল অ্যাওয়েকনিংয়ে আছি। ডেফিনেটলি not. কারণ আমি স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং এর মধ্যে দিয়ে যাচ্ছি, আমি জানি যারা স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং এর মধ্যে দিয়ে চলে না, তাদের লাইফটা কোনো কিছুতে মানে একদম সোজা সহজ সরল না। তাদের লাইফে প্রত্যেকটা পদে পদে বাধা, প্রত্যেকটা পদে পদে সমস্যা, প্রত্যেকটা পদে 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 না তাদেরকে বলতে পারে যে অগ্নি পরীক্ষা দিতে হয় নিজেকে প্রুফ করার জন্য, এবং লাইফে অনেক কিছু সাফার করতে হয়। যারা স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং এর মধ্যে দিয়ে যাচ্ছ, তোমরা কিন্তু জানছো যে এই সম্পর্কটা তোমাকে অনেক কিছু শিক্ষা দিয়ে গেছে, অনেক কিছু লেসন্স দিয়ে গেছে, এবং এই সম্পর্ক থেকে তোমার অনেক কিছু রিয়ালাইজেশন হয়েছে। তুমি তোমরা বলো রিয়ালাইজেশন ডেফিনেটলি হয়েছে কি হয়নি? অনেক কিছু বুঝতে পেরেছো, অনেক কিছু সম্পর্কে তোমরা কনসাস হয়েছো, বলে না যে মাইন্ড অ্যাক্টিভ হয়েছে। হয়তো তোমাদের একরকম একরকম হয় না যে সম্পর্ক নিয়ে একরকম ধারণা ছিল, দিদি এই মানুষটা লাইফে আসার পর আমার অনেক ধারণা বদলে গেছে, অনেক ধারণা বদলে গেছে, অনেক কিছু ফিল করতে পেরেছো, অনেক কিছু অনুভব করতে পেরেছো, তোমাদের নলেজ অনেক বেশি জাগ্রত হয়েছে। মানে দেখা যাচ্ছে না এখানে যে দেখো লাইটটা জ্বলছে, এটা আলো, পাই মানে একটা হয় না যে আলোর কি বলো ওটাকে, লাইফে পজিটিভ পরিবর্তন এসছে, তোমাদের পার্সোনালি পজিটিভ পরিবর্তন এসছে। তোমরা কতজন অনুভব করতে পারছো I don't know. এই সম্পর্ক তোমাকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে, অনেক কিছু বুঝিয়ে দিয়ে গেছে, তোমাকে অনেকটা জাগিয়ে তুলেছে বলতে পারো, অনেকটা জাগিয়ে তুলেছে। ব্রোকেন হতে পারে তুমি এই সম্পর্কে এই কনফ্লিক্ট, ঝগড়া, ঝামেলা, মানুষটার বিহেভিয়ার, আচরণ, কথাবার্তা তোমাকে প্রত্যেকটা মুহূর্তে ভীষণ রকমভাবে ভেঙে দিয়েছে, তোমার মন ভেঙে গেছে, তুমি ভেতর থেকে শেষ হয়ে গেছো। ডেফিনেটলি দেখো ইমোশনাল স্ট্রং, তোমার উপর দিয়ে মারাত্মক রকম ঝড় গেছে, তুমি কি সেই ঝড় থেকে নিজেকে কি উঠে দাঁড় করাতে পেরেছো? Resistant, oh my god, chasing, longing and heart fog. দেখো আজকে এই যে সিচুয়েশন যেটার উপর দিয়ে তোমরা গেছো, এই ঝগড়া ঝামেলা দূরত্ব, এতে কি হয়েছে? সম্পর্ক কি ঠিক হয়েছে? সম্পর্ক ঠিক হয়নি, উল্টে ভেঙে গেছে। এবং ভেঙে গেছো তুমি, ভেঙে গেছো তুমি, ভেতর থেকে ভেঙে গেছো, মানসিকভাবে ভেঙে গেছো, তোমার মন ভেঙে গেছে। রিলেশনশিপের হয়তো রিলেশনশিপের উপরে তোমার হয়তো বিশ্বাস উঠে গেছে, দিদি যে সম্পর্ক আমাকে অনেক শিক্ষা দিয়েছে। লাস্ট কটা এটা তোমাদের মাথায় আসতে পারে যে এই সম্পর্কটা দিদি আমাদেরকে অনেক শিক্ষা দিয়ে গেছে, অনেক কিছু শিখেছি আমরা এই সম্পর্ক থেকে, যে একটা মানুষকে চোখ বন্ধ করে বিশ্বাস করলে কি হয়, বা একটা মানুষের বাইরেটা কীরকম ভিতরটা কীরকম, এই সম্পর্ক আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে, অনেক কিছু অনুভূতি আমার মধ্যে ক্রিয়েট করে দিয়ে গেছে, যেটা আমাকে পুরো দমড়ে মুচড়ে শেষ করে দিয়েছে, যেটা আমাকে ভিতর থেকে পুরোপুরি দুমড়ে মুচড়ে শেষ করে দিয়েছে। আজকে তোমার কাছের মানুষের সাথে তোমার লং ডিস্টেন্স রিলেশনশিপ আছে, অনেকটা দূরত্বে আছো তোমরা, কিন্তু আমি বলবো এটুকুনি, তোমরা যদি আমার এতটা কথা তোমাদের সাথে রেজোনেট করে, এটাও মাথায় রাখবে যে মানুষটা একটা সময় তোমাদের সাথে খুব খারাপ ব্যবহার করেছে, তোমাকে মানসিকভাবে খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে ফেলে দিয়ে গেছে, তুমি প্রত্যেকটা মুহূর্তে নিজের মধ্যে নিজে কনফ্লিক্ট জড়িয়ে গেছো, মানসিক অশান্তির মধ্যে বেঁচে আছো। অশান্তিটা কি মনের মধ্যে একটা সবসময় অশান্তি চলছে, সবসময় নিজেকে আনস্টেবল ফিল হচ্ছে, মনে হচ্ছে যে আমার জীবনে কেউ নেই, আমার জীবনে কিছু থাকে না, আজকে থাকে তো কালকে চলে যায়। এর দ্বারা তুমি ভীষণ রকম প্রভাবিত হয়েছো, এক্সট্রিম লেভেলে অ্যাফেক্টেড হয়েছো। সেই জায়গা থেকে ইউনিভার্স তোমাকে বলছে যে আজকে যে মানুষটা তোমার সাথে চরম অন্যায় করেছে বা তোমাকে তোমার সাথে দুর্ব্যবহার করেছে, এই মানুষটাকে একদিন তোমার পিছনে ছুটতে হবে, এই মানুষটাকে একদিন তোমার পিছনে ছুটতে হবে, এইটুকুনি লিখে রাখো। কারণ এ বুঝতে পারবে যে ভুল করেছে, এ বুঝতে পারবে। এবার তুমি যদি বলো দিদি ও তো আমার কার্মিক পার্টনার, কার্মিক হোক, সোল কানেকশন হোক, নার্সিসিস্টিক পার্সন হোক, কি টুইন ফ্লেম পার্টনার হোক, যেই হোক, যেমনই সিচুয়েশন থাকুক না কেন, এ কিন্তু বুঝতে পারবে যে এ ভুল করেছে। আমার, কারণ তোমার রিয়েলাইজেশন এসে গেছে, তোমার মধ্যে স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং, তুমি স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছ, তুমি তোমার মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিংটা এসছে, বোঝার মতন ক্ষমতা এসছে, এই সম্পর্ক থেকে তোমার লাইফ লেসেন্স হয়েছে। এই মানুষটা কিন্তু তো এরও হবে, স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং এর মধ্যে এও যাবে, কিন্তু অনেক দেরিতে যাবে, অনেক দেরিতে যাবে। তোমাদের যেমন সবকিছু নলেজ আছে, তোমরা কিন্তু সবকিছু বুঝতে পারছো, সবকিছু ক্লিয়ার, যে কারণ তোমরা এই সিচুয়েশন থেকে কাটিয়ে ওঠার চেষ্টা করছো, ট্রাই এগেইন, নিউ ডিরেকশন, নতুনভাবে নিজের জীবনটাকে শুরু করার চেষ্টা করছো। এ ইনি বুঝতে পারবে লাইফ অনেক ঠোকর খাবে। কারণ কেন বলো তো বলছে লাইফ অনেক ঠোকর খাবে, এনার লাইফে না সিক্রেট অ্যাডমায়ার বা সাপ্রেসিং টিমিড, মানে কেউ না কেউ আছে যে এনাকে এই সমস্ত ব্যাপারে না খুব বলে না যে ম্যানুপুলেট করে, বা এনার এই নেগেটিভ বিহেভিয়ারগুলোকে কেউ সমর্থন করে, এরকম কোনো পার্সন এনার লাইফে রয়েছে, ডেফিনেটলি রয়েছে। যে কারণে এই মানুষটা কোথাও না কোথাও চেস করবে আলটিমেট, যে আমি এই মানুষটার থেকে দূরে চলে এসেছি, হতে পারে আমার জন্য এই সম্পর্কটাতে আজকে এরকম এসছে, আমি চাই ও আমার জীবনে আবার কামব্যাক করুক। টক্সিসিটি চেজিং, তুমি যেখানেই যাও না কেন তোমার মনে হবে যে তোমার মানুষটা তোমার পিছু ছাড়ে না, কোনো না ভাবে কোনো না কোনোভাবে সে চেস করছে। দেখো স্পাইং এর spying card, spying, social social network information wise, কোনো না কোনোভাবে সোশ্যাল সাইটের মাধ্যমে বলো, ফেক অ্যাকাউন্টের মাধ্যমে বলো, তোমার স্ট্যাটাস চেক করা বলো, কিউরিসিটি, কিউরিসিটি এক্সট্রিম লেভেলে কাজ করবে, কিউরিসিটি এক্সট্রিম লেভেলে কাজ করবে। কারণ সে কখনোই চায় না তুমি তার জীবন থেকে পার্মানেন্টলি দূরে সরে যাও বা তুমি তোমার জীবনটাকে আবার নতুন করে শুরু করো, যাকে নিয়ে তুমি এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছো। আমি বাই হার্ট বলছি, সেই মানুষটা কোনোদিনই চাইবে না যে তুমি তোমার জীবনটা আবার নতুন করে শুরু করো। কারণ তোমার এই যে লাইফের যে সিচুয়েশন, যে অবস্থার মধ্যে তোমার পার্সন তোমাকে ফেলে রেখে গেছে, বা যে পরিস্থিতির মধ্যে তোমার তুমি কাটিয়েছো, যেখানে তোমার প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে দিদি আমি একদম স্টেবল নই, আমি ভীষণ ভয় পাচ্ছি যে আমার ভবিষ্যতে কি হবে বা কীরকম কি সিচুয়েশন, এই মানুষটা কিন্তু ডেফিনেটলি বুঝতে পারবে যে আমি ভুল করেছি।
এ কিন্তু তোমার উপর নজরও রাখছে। আমি জানি না তোমরা কতজন অনুভব করতে পারছো, এ কিন্তু স্পাই করছে, তোমার রিলেটিভের মাধ্যমে খোঁজ নিতে পারে, কোনো বন্ধু বান্ধবের মাধ্যমে খোঁজ নিতে পারে। এ কিন্তু কখনোই চায় না তুমি ওনার লাইফ থেকে পার্মানেন্টলি চলে যাও, কখনোই চাইবে না। কারণ তুমি ওনার জীবনে না একটা বলে না যে একটা গড গিফট, তুমি হচ্ছে ওনার জীবনে ইউনিভার্সাল দ্বারা গড গিফট। কারণ তোমার মধ্যে এমন একটা সৌন্দর্য আছে, দেখো বিউটির কার্ড, চার্মিং, তোমার মধ্যে এমন একটা চার্মিং ব্যাপার আছে, তোমার মধ্যে এমন একটা গ্রেসফুল ব্যাপার আছে, তোমার মধ্যে এমন একটা ভগবান তোমাকে এমন একটা মন দিয়েছে, সেটা উনি কিন্তু খুব ভালো করে জানে যে তুমি কেমন। হতে পারে লাইফে অনেক ধাক্কা খাচ্ছে বা এমন কিছু সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে যেখানে তুমি কেমন ব্যাপারটা সেটা নিয়ে হয়তো আজকের দিনে বলতে হবে না যে তুমি কেমন মানুষ। তোমার প্রত্যেকটা কিছু ওনাকে ভীষণ রকমভাবে বলে না, ওনার ইমোশনস বা ওনার এনার্জিতে ভীষণ রকম হাবি ফেলে, প্রভাব ফেলে, যে কারণে কিন্তু দাঁড়িয়ে এই মানুষটি কিন্তু তোমার মনটাকে মানে বলে না যে ও ভীষণ আলাদা মনের মানুষ, ও ভীষণ অন্যরকম, ও ভীষণ কাইন্ড হার্টেড, ওর মন সবার থেকে আলাদা, ওর মনে অনেক মায়া দয়া আছে, ও ভীষণ বুঝতে পারে, ইমোশনাল পার্টনার। তোমরা ডেফিনেটলি আজকে যারা রিডিং দেখছো না, এই কারণেই তোমার পার্সন তোমার থেকে দূরে যেতে পারে না, কারণ তোমরা ভীষণ ইমোশনাল পার্টনার। এমন নয় যে ভালোবাসার মানুষ লাইফে আসলো, সম্পর্ক টিকলো না, ভুলে গেলে, চলে গেলে, মুভ অন করে গেলে, অন্য রিলেশনশিপে চলে গেলে, সেটা না। দেখা যায় যে তার জন্য তুমি বছরের পর বছর ওয়েট করে যাচ্ছ। সে তো দেখছে, সে তো কারণ সে দেখছে কেন, সে জানে, সে তোমার প্রত্যেকটার পয়েন্ট টু পয়েন্ট নোটিস করে যে তুমি কি করছো, তোমার লাইফে কি চলছে, তোমার আপডেট রাখে, স্পাই করে। হয়তো সেটা তোমার সামনে করে না, কিন্তু চেস করছে তোমাকে। দেখো চেজিং কার্ড। তো সেই জায়গায় দাঁড়িয়ে সে বুঝতে পারছে যে এই মানুষটা আমার লাইফের একদম সঠিক লাইফ পার্টনার, যার যে কিনা সত্যিই আমাকে ভালোবেসেছে, অনলি you. আজকে হয়তো তার ব্যবহার তোমাকে ভীষণ রকম কষ্ট দিচ্ছে, কিন্তু এমন একটা সময় আসবে না যখন মানুষটা ফিল করবে যে একে ছাড়া আমার লাইফে কিচ্ছু নেই, একে ছাড়া আমার লাইফে কিচ্ছু নেই। এখানে তো লাভ মেসেজ নিতেই হয়। চলো দেখে নেই লাভ মেসেজ কি ইন্ডিকেট করছে তোমার ভালোবাসার মানুষটাকে নিয়ে। ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধুদের জন্য, তার ভালোবাসার মানুষ তাকে কি মেসেজ দিতে চায়, তার ভালোবাসার মানুষ তাকে কি মেসেজ দিতে চায়। Please divine angel, divine universe help করুন এবং গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe help করুন। Okay please help me and guide me angel, archangel Michael, Michael please help করুন। চলো কি মেসেজ দিতে চায়। নাম্বার ওয়ান কার্ড কি, নাম্বার টু এগুলো এসছে আমি নেবো। I wish could offer you. কোথাও না কোথাও একটা ইনসিকিউরিটি মারাত্মক লেভেলের কাজ করে, মারাত্মক লেভেলের। You touch my heart, কারণ তোমার মনে হয় যে কারণ তোমার পার্টনারের এই অনুভূতিটা কাজ করে যে তুমি তার হৃদয়কে ছুঁয়েছো।
কারণ ওনার জীবনে হয়তো অনেক মানুষ এসছে বা অনেক মানুষের উপস্থিতি ছিল, এক্স ওয়াই জেড যাই সিচুয়েশন থাকুক না কেন, ওনাকে কেউ কখনো ইমোশনালি টাচ করেনি, মানে ওনার মনের মধ্যে কেউ কখনো পৌঁছাতে পারেনি, বা ওনার মধ্যে ওনার ওনার মনের মধ্যে কখনো কেউ অনুভূতিকে এরকম ক্রিয়েট করতে পারেনি যে এরকমও ভালোবাসা হয়, যেটা তোমার পার্সন তোমার থেকে শিখছে বা তোমার থেকে শিখেছে। দেখো, you are the most precious gift of God for me, কারণ তোমার পার্সন এটা রিয়েলাইজ করতে পারছে যে আমার জীবনে তুমি হচ্ছ ঈশ্বরের দেওয়া সব থেকে ভালো গিফট, যেটা ঈশ্বর আমাকে দিয়েছে। আমি এটা কিছুক্ষণ আগেই বললাম, এই এই সেন্টেন্সটা আমি তোমাদের কিছুক্ষণ আগে বললাম তোমাদের বিউটি আসাতে। তোমাদের বিউটি মানে শুধু বাইরের সৌন্দর্য নয়, কিন্তু বিউটি মানে ভেতরকার সৌন্দর্য, দুদিক থেকেই। যে একটা মানুষ শুধু বাইরের থেকে দেখতে সুন্দর হলো, তার ভেতরে মনটা খুব নোংরা, এটাকে কখনোই সৌন্দর্য বলা যায় না, বা এটা কখনো সুন্দর মানুষ বলা যায় না। সুন্দর তার রূপ যেমনই হোক না কেন, তার ভেতরে যদি মনুষ্যত্ব থাকে, তার ভেতরে যদি ইমো ভালোবাসা থাকে, তার ভিতরে যদি মায়া দয়া মমতা থাকে, তোমার তোমাদের মধ্যে এমন একটা বলে না যে এমন সুন্দর একটা নেচার বা এমন একটা সুন্দর মানে ব্যাপার আছে যেটাতে তোমার মানুষটি কিন্তু তোমার প্রতি মুগ্ধ, তোমার প্রতি মুগ্ধ। হয়তো তার কিছু সিচুয়েশনের কারণে সে তোমাকে অনেক খারাপ ব্যবহার করেছে বা তোমাকে মানসিকভাবে কষ্ট দিয়েছে, কিন্তু সে এটুকুনি রিয়েলাইজ করতে পারে যে আমার জীবনে তুমি ছাড়া কিছু নেই, আমার জীবনে তুমি ছাড়া কিছু নেই, কারণ তুমি আমার মনকে ছুঁয়েছো, you touch my heart, তুমি আমার হৃদয়কে টাচ করেছো। তোমাদের সম্পর্কের মধ্যে প্রবলেম হচ্ছে ক্লাউডি জাজমেন্ট, মানে সমস্যা কি বলতো, যে এতটা ইলিউশন আছে না, এতটা মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, দূরত্ব, আনব্যালেন্স রিলেশনশিপ, এটা তোমাদের সম্পর্কের মধ্যে একটা হয় না যে দূরত্বের জায়গাকে আরো বাড়িয়ে তুলেছে। কিন্তু সে বুঝতে পারছে ডেফিনেটলি যে তুমি আমার মনকে ছুঁয়েছো। I regret to I regret to hide truth from you, আমি সত্যিই খুব রিগ্রেট অনুভব করি, বা একটা হয় না অনুশোচনা, অনুশোচনা তোমরা যদি বলো না যদি এই মানুষটাকে কোনোদিনও অনুশোচনা হবে, এ তো নার্সিসিস্টিক বা এ তো কার্মিক পার্টনার, আমার হবে, হতেই হবে। কারণ সব কিছু ভুলে গিয়ে যদি আমি বাস্তবের মাটিতে পা রাখি, ঠিক আছে, ভালো ভাবো যে কোনো সম্পর্ক হয় না, কার্মিক বলে, টু টুইন ফ্লেম বলে, সোলমেট বলে, কোনো রকম কোনো সম্পর্ক নেই, কিন্তু একটা জানো তো ঈশ্বর মাথার উপর আছে, ঈশ্বর কিন্তু মাথার উপর আছে। তুমি আজকে তোমার ধন সম্পদ বলো বা মেটেরিয়ালিস্টিক কারণে বলো, কোনো মানুষকে যদি অহংকার দেখাও, আজ আছে তোমার কাছে, সেটা কাল নাই থাকতে পারে। টাকা পয়সা দিয়ে সব কিছু হয় না, কিছু সময় কিছু মনের কথা বলতে মনকে বুঝতেও মানুষের প্রয়োজন হয়। টাকা থাকলেই কিন্তু মানুষ মানুষকে বুঝতে পারে না। আজকে কিন্তু তোমার পার্সন এটুকুনি ফিল করতে পেরেছে যে আমাকে যদি কেউ মন থেকে বোঝে তাহলে সেটা শুধু তুমি। আমার প্রতি কেউ যদি সত্যিকারের ইমোশনস বা আবেগ রাখে বা ভালোবাসা রাখে সেটা কিন্তু শুধু তুমি। সে কিন্তু খুব ভালো করে রিয়েলাইজেশন করতে পারছে যে তোমার মধ্যে থেকে সে কি পেয়েছে। কারণ তো সেই মানুষটা হতে পারে খুব টক্সিক প্যাটার্নের বা খুব খুব ইগো প্যাটার্নের বা খুব জেদি, সে হয়তো এসব কিছু বুঝতেই পারে না, কিন্তু বুঝবে দিনের শেষে ঈশ্বর তাকে সেই অনুভবটা করাবে। কারণ এই দূরত্বই তাকে সেই অনুভবটা করাবে যেখানে দাঁড়িয়ে তার মনে হবে যে তুমি সত্যি আমার মনটাকে ছুঁয়েছিলে, you touch my heart, I regret to hide truth from you. আমি সত্যিই খুব রিগ্রেট করি যে আমি তোমার কাছ থেকে সত্যিটা লুকিয়ে গেছি বা আড়াল করে গেছি।
এখানে প্রচুর মানুষ আছে যারা পার্সনের থেকে বেইমানি বা প্রতারিত হয়েছে, প্রচুর মানুষ আছে যারা পার্সনের থেকে বেইমানি বা প্রতারিত হয়েছে, বুঝতে পেরেছো? You are the most precious gift of for me, তুমি হচ্ছে ঈশ্বর প্রদত্ত। I wish could offer you a better relationship, আমি তোমাকে একটা বেটার রিলেশনশিপ অফার করতে পারতাম, বুঝতে পেরেছো? এখানে ভীষণ রকম তোমার পার্সন ইমাজিনেশনকে ইন্ডিকেট করে। I can't imagine my life, imagination যেটা আমি বললাম এটাই আসলো। I can't imagine my life without you, কারণ তোমার পার্সন এটুকুনি বুঝতে পারছে যে তোমাকে ছাড়া আমার জীবনটা কখনোই আমি কল্পনা করতে পারি না, তোমাকে ছাড়া আমি বলে রাখলাম চলবে না এর লাইফ, কতদূর দৌড়ায় সেটাই দেখো। I want to spend my whole life with you, I want to spend my whole life you too. কারণ এনে না তোমার দুর্বলতাটা খুব ভালো করে বোঝে যে আমার জীবনের সমস্ত কিছু আসছে যাচ্ছে, লাইফটাকে এনজয় করছি, ঘুরছি, বন্ধু বান্ধব করছি, ঠিক আছে, দিনের শেষে আমাকে ওকেই চাই। কারণ ও যেভাবে বোঝে বা ও যেভাবে ফিল করে বা ও যেভাবে আমার জন্য করে সেটা কেউ কোনোদিনও করবে না। এই এই জিনিসটা উনি খুব ভালো করে অনুভব করতে পারছে। হতে পারে উনি কোনো থার্ড পার্টি রিলেশনশিপে আছে বা কোনো আদার্স কোনো কিছু থাকতেই পারে ওনার লাইফে, কিন্তু বলে না দিনের শেষে আমার তোমাকেই চাই, এইরকম একটা এনার্জি তোমার পার্সনের মধ্যে দেখতে পাচ্ছি, যেখানে দাঁড়িয়ে উনি বুঝতে পারছে বা উনি উনি নিশ্চিত যে I can't imagine, আমি কোনোভাবেই কল্পনা করতে পারি না যে ও ও আমার লাইফে নেই। I can't imagine my life without you, তোমাকে ছাড়া আমি আমার জীবনটা কখনোই কল্পনা করতে পারি না। You are the most precious gift of God for me, ঈশ্বরের প্রদত্ত গিফট তুমি, তাই তোমাকে ছাড়া আমার জীবনটা কখনোই কমপ্লিট হতে পারে না। কারণ আমি বুঝতে পারছি যে আমি ভুল করেছি। এই রিয়ালাইজেশন প্রত্যেকের মধ্যে, যারা কোনো থার্ড পার্টি রিলেশনশিপও যদি গিয়ে দিয়ে থাকে না, থার্ড পার্টির সাথেও কখনোই সে ফিল করতে পারছে না, তৃতীয় ব্যক্তির সাথেও সে তৃতীয় ব্যক্তি সত্যিকারের তাকে, কারণ সমস্ত কিছুর একটা পরিণতি আছে, ফিডব্যাক, ঠিক আছে, সেটা ভালোই হোক আর মন্দই হোক, ভালোরও একটা ফিডব্যাক আছে, মন্দেরও একটা ফিডব্যাক আছে। যদি কোনো মন্দ কোনো কিছুর মধ্যেও জড়িয়ে থাকে সেটারও আউট মানে আউটকাম বেরোবে যখন দিনে দিনের শেষে বুঝতে পারবে যে আমি ভুল মানুষকে বিশ্বাস করেছিলাম বা ভুল মানুষকে চুজ করেছিলাম, যেখানে দাঁড়িয়ে মনে হবে I want to spend my whole life without you with you, আমি চাইবো আমার পুরো জীবনটা তোমার সাথেই কাটাতে। কখন মনে হবে? যখন দেখবে যে সব রাস্তা বন্ধ হয়ে গেছে, আর কিচ্ছু করার নেই, ঠিক আছে, সব শেষ, তুমি সরে যাচ্ছ, তুমি নিজের থেকে চাইছো এই সম্পর্কে বেরিয়ে আসতে, তুমি নিউ বিগিনিং এর কথা চিন্তা ভাবনা করছো, নতুন কোনো সম্পর্কে যাওয়ার কথা চিন্তা ভাবনা করছো, তখন মনে হবে একে আমার হাত থেকে বেরোতে দিলে চলবে না, আমি চাইবো আমার জীবনে আবার কামব্যাক করুক, কারণ আমি ওকে নিয়ে আমার ফ্যামিলিটা ক্রিয়েট করতে চাই, ঠিক আছে। খুব স্বার্থ স্বার্থ একটা এনার্জি, জানো তো, বলতে খুব খারাপ লাগে, খুব স্বার্থ। দেখো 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 দেখো, আর কিচ্ছু বলার নেই, ঠিক আছে, আর কিচ্ছু বলার নেই। এখানে তিনটে কার্ড সব বলে দিচ্ছে, mistakes, commitment and second chance. অনেক রকম প্রতিশ্রুতি দেওয়া, অনেক রকম মিথ্যা প্রতিশ্রুতি, আমি তোমার সাথে থাকতে চাই, আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি তোমাকে বিয়ে করে খুব সুখী রাখবো, অনেক কিছু বলা, কিন্তু সব ভুল করেছে, মিস্টেক করেছে, তোমাকে ঠকিয়েছে, তোমাকে কষ্ট দিয়েছে, তোমার আত্মাকে কষ্ট দিয়েছে।
যে সিচুয়েশনে তোমার মানুষটি তোমাকে অনেক কমিটমেন্ট দেওয়ার পর তোমার মনে হয়েছিল যে মানুষটি আমার সাথে অনেক অন্যায় করেছে, অনেক ভুল করেছে, ঠিক আছে, ভিকটিম সোল, লস্ট সোল, সে আর এই ভুলের কারণে সে কিন্তু তার জীবনে একজন ভালো মানুষকে সে হারিয়েছে, সেটা কিন্তু সে ডেফিনেটলি ফিল করতে পারবে। কারণ তার প্রতিশ্রুতি যে আমি তোমাকে ম্যারেজ করতে চাই বা আমি তোমার সাথে সম্পর্কে ফিউচারে খুব লয়াল পার্টনার হয়ে থাকতে চাই, তোমাকে আমি অনেক সুখ দিতে চাই, আমাদের ফ্যামিলি হবে, বাচ্চা হবে, ফার্টিলিটির কার্ড আছে, প্যারেন্টের কার্ড আছে, প্রেগনেন্সি রিলেটেড বিষয়, অনেক কিছু, মানে বলতে পারে একটা ফ্যামিলি প্রোগ্রাম হয়ে গেছিলো তোমার সাথে এই মানুষটি। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এই মানুষটি তোমাকে ক্ল্যারিটি দেয়নি, ডাউট করেছে, মিথ্যে বলেছে, থার্ড পার্টি রিলেশনশিপে গেছে, তোমাকে মিস্টেকের মধ্যে রেখেছে, মানে একটা বলে না যে এমন একটা সিচুয়েশনের মধ্যে রেখে দিয়ে গেছে যেখান থেকে দাঁড়িয়ে তুমি দিনের পর দিন এখানে পেইন ফিল করতে পারছো, পেইনের বাইরে কিছু হচ্ছে না, ঠিক আছে? বুঝতে পারবে, সময় দাও, ভগবান সব কিছু সবাইকে বুঝিয়ে দেবে, কোনো কিছু বেশি দেরি নেই। এবং বুঝতে পেরেই কিন্তু সে আপকামিং দিনে তোমার কাছে একটা সেকেন্ড চান্স চাইবে, রিকনসিলিয়েশন, মেকিং অ্যামেন্ডস, অপরচুনিটিস, যে প্লিজ আমি যা করেছি ভুল করেছি, আমাকে একটা দ্বিতীয় চান্স দাও, আমাকে সেকেন্ড চান্স দাও, আমি এই সম্পর্কটাকে আবার কন্টিনিউ করতে চাই। এটা তোমাদের পার্টনারের মধ্যে ডেফিনেটলি অনুভব হবে, আজ হোক কি দশ মাস পরে হোক, দশ বছর পরে হোক, I don't know, এখানে টাইম আমি মেনশন করতে পারবো না, কিন্তু আমি বলবো সিচুয়েশন যদি রেজোনেট করে তো ডেফিনেটলি মাথায় রাখবে যে মানুষটা আজকে তোমাকে ভুল বুঝে বা তোমাকে মানসিক যন্ত্রণা দিয়ে তোমাকে এমন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে ফেলে গেছে, অনেক কমিটমেন্ট দেওয়া তো কোনো কিছু সে ফুলফিল করেনি, উল্টে তোমাকে ভুল বুঝেছে বা তোমাকে ডাউট করেছে, যেটাই করুক তোমাকে ভিকটিম ডাইট করেছে, মানে তুমি দা এই সব কিছুর জন্য তুমি দায়ী, তোমার তোমার সব দোষ, তুমি তোমার ভুলের কারণে আমাকে হারিয়েছো, জানা তানা যাই করে থাকুক না কেন, কিন্তু একদিন সত্যিটা আসবে সামনে, ক্ল্যারিটি উনি পাবে, একদিন সত্যিটা সামনে আসবে, ক্ল্যারিটি উনি পাবে, যে কারণে উনি চাইবে যে তুমি আমাকে একটা সেকেন্ড চান্স দাও, আমি বুঝতে পারছি আমি তোমার সাথে ভুল করেছি বা অন্যায় করেছি, যেটা আমার করা উচিত হয়নি, তোমার দিক থেকে আমি একটা দ্বিতীয় অপশান চাই। এবার তুমি অপশানটা দেবেই কি দেবে না সবটুকু তোমাদের হাতের উপর, ঠিক আছে? কারণ তোমরা যে কষ্টটা পেয়েছো সেটা ভুলবার নয়, হ্যাঁ, অনেক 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 কষ্ট, সেই সময়টা থেকে অনেক ওভারকাম করে আজকে লড়াই করে আজকে এই জায়গায় স্টেবল এসছো। তো এমন এমন ভুল মানুষকে সেকেন্ড চান্স দিও না যে আবার এসে সে আবার ঠকায়, ঠিক আছে? তো যেটাই করবে লাইফে, আমি জানি প্রথমবারের মতন ভুল আর করবে না, যা করে ফেলেছো করে ফেলেছো, এবার যেটাই করবে খুব চিন্তা ভাবনা কুল মাইন্ডে করবে, যাতে এক জিনিস বারবার তোমার সাথে না হয়। ওকে, আজকের মতন রিডিং এখানে শেষ, tata bye bye, thank you so much. আবার দেখা হবে নেক্সট কালকে রিডিং। এবার কালকে রিডিং নিয়ে বলি, কালকে একটা দোমনাচারিতা কাজ করছে, কালকে আমার এক জায়গায় আর্জেন্টলি খুব যাওয়ার আছে, যদি আমি তাড়াতাড়ি চলে আসি তাহলে রিডিং দেবো, যদি না আসতে পারি তাহলে কালকে রিডিং পাবে না, পাবে হচ্ছে সোমবার দিন, ঠিক আছে? আজকের মতন এখানে শেষ করি, tata bye bye, thank you so much. সবাই খুব ভালো থাকো, পজিটিভ থাকো, আনন্দে থাকো, আর নিজেকে ভালো রাখার চেষ্টা করো। কেউ কারণ নেই পৃথিবীতে, সব কিছু খুব সাময়িক, পার্মানেন্ট নয়, টেম্পোরারি, আজ আছে কাল নাও থাকতে পারে। তাই এগুলোর বেসিকে নিজেকে কষ্ট দেওয়ার কোনো মানে নেই। নিজেকে ভালো রাখো, ঈশ্বরের নামে বাঁচো, জপ করো, ধ্যান করো, মেডিটেশন করো, স্পিরিচুয়ালিটি অ্যাওয়েকনিং এর মধ্যে যাচ্ছ, স্পিরিচুয়ালিটির সাথে নিজেকে কানেক্ট করো, দেখবে অনেক ভালো আছো। আজকের মতন এখানেই শেষ, টাটা বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে বা পরশু দিনের রিডিংয়ে। Okay, tata.